সালাম আলাইকুম যতদিন ঘনছে দেশের নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে প্রধান রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলাম ছোটখাটো পার্টি হিসাবে ফুলের কলি সাপলার কলি এনসিপি ভিপিনের দল তো তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে বিভাজন আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি এর মাঝখানে শেখ হাসিনার রয়টার্সকে দেওয়া সেই সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারে তিনি যা ঘটছে এটার জন্য সরি বলবে না ঝুকেঙ্গেন হি স্টাইলে আছেন এমনকি কর্মীদেরকে তার ওই বক্তব্যের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে যেন প্রস্তুত হয় আগামী দিনের জন্য তবে তিনি সাম্প্রতিক সময়ে বা বাংলাদেশে ফিরবেন না যখন আওয়ামী লীগের আসবে তখন তিনি ফিরবেন আচ্ছা তো তিনি ফিরেন না ফিরেন রাজনীতির মাঠে ডক্টর ইনুদ যেটা আশঙ্কা করছিল শেখ হাসিনাকে নিয়ে সেটাই কিন্তু সত্যি হয়েছে তবে আমরা দেখছি যে একদিকে শেখ হাসিনা যখন একটা বল করছেন ইউনুস সরকার একটা ব্যাট করতেছে আবার ইউনুস সরকার বল করলে আওয়ামী লীগ কিন্তু আরেকটা ব্যাট করতেছে কার্যক্রম নিষেধাজ্ঞা থাকার পরেও শেখ হাসিনার ওই দিনের বক্তব্যের আমরা দেখলাম যে গতকালকে এবং গত পরশু দুই দুইটা আওয়ামী লীগের মিছিল বের হয়েছে তো এই মিছিলে আবার দেখলাম যে সরকারেরও তাৎক্ষণিকভাবে অ্যাকশন একটা মিছিলে দুইজন আর একটা মিছিলে সাতের জন টোটাল উনত্রিশ জন গ্রেপ্তার করেছেন শুধুমাত্র ঢাকাতে না আমি আমার এলাকাতেও দেখছি গতকালকে বারো জনকে গ্রেপ্তার করছে তো এরকম বিভিন্ন এলাকায় আপনার প্রতিদিন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আহ কি বলা হয়েছে ধরেন সরকার বিরোধী এই মুহূর্তে ইউনুস সরকার বিরোধী আহ যেকোনো অ্যাক্টিভিটিস চালাচ্ছে অথবা আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়ে রাখছে সরকার সো এই মুহূর্তে টোটালি বেআইনি মাঠে নামতেছে সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে এই যে একটা উদ্ভূত পরিস্থিতি হয়েছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে আছে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল মাঝখানে যেরকম বড় হয়েছিল আবার কিন্তু একটু ছোট হয়ে আসছে কারণ কি সারা বাংলাদেশে যারা মানে লিড পজিশনে আছে তাদের অনেকেই কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে যদিও তাদের লম্বা সময় আমি এই সরকারের একটা ভালো দিক যেটা মনে করি যে সাসপেক্টেড হিসাবে অথবা আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের একদম লোয়ার শ্রেণীতে যারা আছেন নেতাকর্মীরা তাদের অনেকেই গ্রেপ্তার হওয়ার পরে তাদেরকে কিন্তু মোটামুটি জামিন দেওয়া হচ্ছে এটা কিন্তু একটা ভালো দিক যে গ্রেপ্তার হইতেই পারে আবার তিনি জামিনে আসতেছেন এটা একটা ব্যাটার আবার অনেক সময় আছে যে গ্রেপ্তার করার জামিন দিচ্ছে না এটা হচ্ছে কারা একদম এ প্লাস কোয়ালিটির যারা নেতা আছেন অথবা যাদের ডাকে মাঠে যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে ওই রকম যারা আছেন তাদের জামিনের বেলায় হয়তো আমরা একটু ভিন্নতা দেখতে পাচ্ছি দর্শক এই মুহূর্তে ডক্টর ইউনুস গতকালকে যখন বললেন যে নির্বাচনের আগে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে এবং কি খুবই চ্যালেঞ্জিং একটা নির্বাচন হবে সেনা প্রধান বার্তা দিলেন দেশবাসীকে একত্রিত থাকতে আবার দলগুলো এখন আস্তে আস্তে জাতীয় ঐকমত্য কমিশনের যেই দীর্ঘ প্রচেষ্টা ছিল পুরাটাই ব্যর্থ হয়েছে কারণ গতকালকে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বলছিলেন যে আমরা হতাশ আসলে এই মুহূর্তে এসে এতটা বিভাজন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আমরা কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না বা দেখতেছি না সামনে কি ঘটবে এখন মানে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে নির্বাচনের মুহূর্তে আওয়ামী লীগের সর্বোচ্চ চেষ্টা থাকবে নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না হয় এটা হচ্ছে নিখাত বাস্তবতা ঠিক আছে আবার সরকার চাইছে যে কোনো মূল্যে বাই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়া একটা সরকারের কাছে রাষ্ট্রটারে বুঝাই দিয়া মানে রাজনৈতিক সরকারের কাছে এই সরকার যেন একটা এক্সিট নিতে পারে এখন রাজপথে থাকতে হবে মোট কথা হচ্ছে আওয়ামী লীগ বলেন আর যাই বলেন বাংলাদেশের রাজনীতিতে যেটা হয় আপনি মাঠে থাক না থাকলে হয় কি মানে আলোচনা বন্ধ হয়ে যায় আপনি দেখবেন প্রতিদিন আওয়ামী লীগ আলোচনায় আছে এই যে আলোচনায় আছে কারণে হোক অকারণে হোক পাঁচজনের ঝটিকা মিছিল হোক মুখে মাস্ক লাগাইয়া হোক আলোচনায় কিন্তু জিন্দা আছে এবং সরকারও প্রতিদিন কারণে অকারের দুই চারবার আওয়ামী লীগকে গালি না দিলে শেখ হাসিনারে ফেসিস্ট খুনি স্বৈরাচার না বললে বা আওয়ামী লীগ সরকারের সমালোচনা না করলে আসলে পেটের ভাত কারোর হজম হয় না আর যেটার কারণে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পর হুট করে যেমন আলোচনা থেকে সরে গেছিল ওই যে সরে যাওয়ার বিপরীতে এখন আবার এই রাজনৈতিক দলগুলোর বিভিন্ন অ্যাক্টিভিটিস আমি গতকালকে দেখছিলাম ওই যে জুলাই আন্দোলনের সময় এক লোক পঞ্চাশ হাজার টাকা পকেটে নিয়ে আসছিল বলছিল বাসার দুই লাখ আছে লাগলে আরো দেবো ওই লোকই গতকালকে যুগান্তরকে সাক্ষাৎকার দিছে যে এই ধান্দাবাজদের জন্য কে আসলে আমি ওই দিন রাজপথে নামছিলাম এদের ভাই ইস্যু ছিল কোটা মেধা আমাদের তো ছিল না এখন ধান্দাবাজ কেন বললো তার বক্তব্য হচ্ছে এখন কেউ রাজনৈতিক দল করে ক্ষমতা কামাচ্ছে টেন্ডারবাজি করতেছে পয়সা কামাচ্ছে এরা জুলাই যোদ্ধাদের জন্য বিচারের জন্য মাঠেই নামে না রাজনৈতিক এরা বক্তব্য দেয় তো এরা তো যার যার আখের গোসাই ফেলছে এখন এদের নামে এদের ডাকে আর কেউ নামবে আসলে নামবে না কারণ ওই সময়টা ছিল ভিন্ন ভিন্ন যার যার প্রয়োজনে কারণে কারণে গোস্যা মান অভিমান অনেক কিছুতে ওই সময়টা ঘটনা ঘটছে তার আওয়লীগ এখন বুঝতে পারতেছে বিভিন্ন জায়গায় যে আওয়াজগুলো আসতেছে তা আমি লিগে কিন্তু একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হচ্ছে প্রথম দিকে আউমীলীগে যেভাবে জনগণ ধাওয়া টাওয়া দিত দোনে দিত রাজনৈতিক দলগুলো এখন কিন্তু এগুলো কইমা আসছে সরকারের জায়গা থেকে সরকার মানে পুলিশ বাধ্য এটা আওয়ামী লীগের পুলিশ যে কাজ করছে এখনও এই কাজ করতেছে তবে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা খুব দ্রুতই আওয়ামী লীগকে তার আগের জায়গায় আস্তে আস্তে কিন্তু নিয়ে আসতেছে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা আছে এটা কাটাইতে পারবে কিনা মনে হয় না বাংলাদেশে আমরা ওই যে আমার সময় আমি আপনার একটা থাবড় দিছি আপনার সময় আপনি আমার এই প্রয়োজনেটা ঘাই দিয়ে ফেলবেন এইটাই মেন্টালিটি নিয়ে হাঁটি আমার সময় আমি অন্যায় করে দুর্নীতি করে দুই কোটি কামাইছি আপনার সময় আমাদের পাঁচ কোটি তাঁন কামাইতে হবে মানে এটাই আমাদের টেন্ডেন্সি এর বাহিরে নাই মেন্টালিটি দেখা যাক কি হয় ভালো থাকবে